Good morning everyone, welcome back to our channel. আবারও চলে এসেছি নতুন একটা রেসিপির সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব তেলের পিঠে বা পোয়া পিঠে। এটা এক একটা অঞ্চলে এক এক নামে পরিচিত। আপনাদের এলাকায় এগুলিকে কি নামে বলে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। শুধুমাত্র ময়দা আর সুজি দিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা মজাদার রেসিপি। তো এই পোয়া পিঠা বা তেলের পিঠা বানানোর জন্য আমি এখানে নিয়েছি এক বাটি সুজি, দু বাটি ময়দা আর এক বাটি চিনি। আপনাদের কাছে যদি মেজারমেন্ট কাপ থাকে আপনারা মেজারমেন্ট কাপ দিয়েই এই রেসিপিটা বানাতে পারেন। তবে আজকে আমরা আপনাদের বাটির পরিমাপ দিয়েই রেসিপিটা বানিয়ে দেখাবো। তো চলুন রেসিপিটা স্টার্ট করা যাক। পোয়া পিঠে বানানোর জন্য আমরা এখানে দেব এক বাটি সুজি। সুজি যদি বড় দানার হয় তাহলে একটু মিক্সিতে গুঁড়ো করে নেবেন। আজকে আমরা একটু শিলে গুঁড়ো করে নিয়েছি। আর নেব দু বাটি ময়দা। আমরা আপনাদের যেরকমভাবে পরিমাপ দেখাচ্ছি সেই রকম পরিমাপেই কিন্তু রেসিপিটা বানাতে হবে। পরিমাণটা ঠিকঠাক হলেই তবেই কিন্তু পিঠেটা ভালো মতো ফুলকো হবে। আর দেব এক বাটি চিনি, আর দেব পরিমাণ মতো লবণ। শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। সমস্ত শুকনো উপকরণ খুব ভালো মতো মেশানো হয়ে গেছে। এবার এতে দেব এক বাটি জল। আমরা এখানে উষ্ণ গরম জল ব্যবহার করেছি। আঙুল ডুববে এরকমভাবেই কিন্তু গরম জলটা ব্যবহার করতে হবে। আমরা প্রথমে এক বাটি জল ব্যবহার করেছি, এরপর যদি লাগে আমরা আরও জল ব্যবহার করব। আমরা এর মধ্যে আর এক বাটি জল ব্যবহার করব। পুরো জলটা দিলাম না, আমরা কিন্তু সামান্য একটু জল দিয়ে আগে ব্যাটারটাকে তৈরি করে নেব। আর একটু জল লাগবে, তাই আমরা পুরো জলটাই ব্যবহার করে দিলাম। তো আমাদের টোটাল দু বাটি ময়দা, এক বাটি সুজি, এক বাটি চিনির জন্য দু বাটি জল লাগলো। ব্যাটারটাকে যত ভালো মতো মেশানো হবে পিঠেটাও কিন্তু ততটাই ফুলকো হবে। ব্যাটারটা একবার ক্লকওয়াইজ ঘোরাবেন, একবার অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাবেন, তাহলে ব্যাটারের মধ্যে যে লাম্পসগুলো আছে সেগুলো কিন্তু চলে যাবে। দেখুন এইরকম ক্লকওয়াইজ আর অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরালে কিন্তু ব্যাটারের মধ্যে যে লাম্পসটা থাকে, অ্যাকচুয়ালি সুজি খুব তাড়াতাড়ি দলা পেকে যায়, সেটা কিন্তু আর হবে না। দেখুন পিঠের একটা স্মুথ টেক্সচার আমরা বানিয়ে নিয়েছি, কত সুন্দর ব্যাটারটা তৈরি হয়েছে এবং এর মধ্যে কিন্তু আর কোনো লাম্পসও নেই। এবার এটাকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আপনারা চাইলে বেশিও রাখতে পারেন। 20 মিনিট রেস্টে রাখার পরে দেখুন ব্যাটারটা কত সুন্দর সেট হয়ে গেছে এবং ব্যাটারের যে থিকনেসটা আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর ব্যাটারের থিকনেসটাও তৈরি হয়ে গেছে। এরকমভাবেই কিন্তু আমরা ব্যাটারটাকে রেখে দেব। তো এবার চলুন এবার এটাকে আমরা ভেজে নিই। পোয়া পিঠা বানানোর জন্য আমরা এখানে কড়াই দিয়েছি রিফাইন তেল। তেল ভালো মতো গরম হয়ে গেছে। এবার এর মধ্যে পিঠেটাকে ছেড়ে দেব।
এই তেলের পিঠে কিন্তু একটু ডুবো ডুবো তেলেই ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দর ফুলে গেছে। এবার উপর থেকে একটু তেল ছড়িয়ে দেব। আর খেয়াল রাখবেন এই সময় গ্যাসের ফ্লেমটা যেন মিডিয়ামেই থাকে। একটা পিঠ ভালো মতো ভাজা হয়ে গেলে তারপর আবার অপর পিঠটাকে উল্টে দেব। পিঠের দুটো পিঠই ভালো মতো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমরা তুলে নেব। এভাবেই আমরা বাকি পিঠেগুলোকেও ভেজে নেব। দেখুন কি সুন্দর পিঠেটা ফুলে উঠেছে। এই পিঠে বানানোর সময় খেয়াল রাখবেন গ্যাসের ফ্লেমটা যেন মিডিয়ামেই থাকে আর তেলটা যেন একটু হালকা গরম থাকে। বেশি গরম তেলে কিন্তু পিঠেটা ছাড়বেন না, তাহলে কিন্তু পিঠেটা ফুলকো হবে না। একটা পিঠ ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার আমরা অপর পিঠটাকেও উল্টে দেব। দেখুন একটা পিঠ কি সুন্দর গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এবার আমরা অপর পিঠটাকেও ভালো করে ভেজে নেব। দুটো পিঠই খুব ভালো মতো গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার এই পিঠেটাকে আমরা তুলে নেব। সমস্ত পোয়া পিঠে আমাদের একদম রেডি হয়ে গিয়েছে। আমরা আপনাদের একটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভেতরটা কত সুন্দর নরম হয়েছে। এই যে দেখুন কত সুন্দর ভেতরটা সুন্দর হয়েছে। কার কার এই রকম পিঠে খেতে ভালো লাগে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে দেওয়ার পরে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দেবেন আমার রেসিপির নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। রেসিপিটি যদি আপনারা ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও একটা নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।